পরিচালিত, মনোয়ার হোসেন ডিপজল প্রযোজিত যেমন বউ তেমন স্বামী, এই সিনেমাটা মনোয়ার হোসেন ডিপজলের নিজের লেখা, প্রযোজনায় অমি বনি কথাচিত্র পরিবেশিত এই সিনেমাটি দেখুন। আধুনিক যুগের মেয়েরা স্বামীর সাথে কি আচরণ করে আর স্বামী তার প্রতিহত কীরকম আচরণ। আসুন, এ কিউ মুকুল নেত্রবাদী পরিচালিত, মনোয়ার হোসেন ডিপজল প্রযোজিত বাংলাদেশ চলচ্চিত্রের ব্যানারে প্রথম শেষ ডিপজলের শেষ সিনেমা যেমন বউ তেমন স্বামী। ডিপজল অ্যাক্টর নায়ক চরিত্রে হিরো চরিত্র অভিনয় করার পর বাংলাদেশ চলচ্চিত্রে সাড়া জাগানো নাট্যকার মামুনুর রশিদ লিখলেন সুন্দরভাবে পরিপুষ্টভাবে একটি সিনেমা যেমন বউ তেমন স্বামী। অর্থাৎ একজন সুনামধন্য নাট্যশিল্পী তিনি ডিপজলের ওয়াইফ চরিত্র অভিনয় করে চলচ্চিত্রে খুবই সুনাম অর্জন করেছেন। আমাদের সেই দিনগুলো ফিরে যেতে চাই। ওই রাঙারে রাঙাস না, ওয়াসাল নোট ভাঙাস না, সানডে মানডে ক্লোজ কর। ওই বিশু, আমি তোরে রবিবারে সোমবারে খুন করবো, শুয়ারের বাচ্চা। আমার বাবা স্কুল শিক্ষক, তারে তুই থাপ্পড় মারছিস। আমার বোন রে তুই খারাপ কথা কইছস, আমার সৎ মারে তুই আবল তাবল কথা কইছস। ওই বিশু শুয়ারের বাচ্চা, খুদার কসম আমি তোরে রবিবারে অথবা সোমবারে তোরে খুন করবো, কুত্তার বাচ্চা, সোমবারে খুন করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরকম এরকম অভিনয় করতেন মনোয়ার হোসেন ডিপজল। আপনারা জানেন সিনেমার নাম তেজি। তেজি সিনেমায় কাজী হায়াত যখন ব্যবসা সাফল্য, তখন মনোয়ার হোসেন ডিপজলকে দিয়ে তৈরি করলেন নানান সিনেমা। বাদশাবাই পরিচালিত ভয়াবহ সিনেমাতে গ্রাম বাংলার মা বোনদেরকে ধরে নিয়ে কসরত বলাৎকার করতেন, দর্শন করতেন। এরকম ছিনছিনারির পরে যখন মনোয়ার হোসেন ডিপজল তার মেয়ে বনি এবং দুই ছেলে যখন বললেন আব্বা তুমি এ ধরনের অভিনয় করো না, তখন ডিপজল চলচ্চিত্রে সংশোধনী কিছু সিনেমায় অভিনয় করলেন। কোটি টাকার কাবিন এই চলচ্চিত্রে শাকিব খান তার ভাতিজার চরিত্র অভিনয় করেন। অপু বিশ্বাস প্রথম জুটি বাঁধলেন সেই শাকিব খানের সাথে। দ্বিতীয়বারের ন্যায় কয়েকটি সিনেমা করার পর চাচ্চু পিতার আসন সিনেমা করার পর সম্পর্ক গড়ে ওঠে অপু বিশ্বাস এবং শাকিব খানের। অপু বিশ্বাস বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে বিদেশে পাড়ি জমান এবং শাকিব খান আউড়িয়ে সিনেমা শুরু করে দেন।
সাড়ে চারশোরও অধিক সিনেমাতে শাকিব খান অভিনয় করার পর ভাইরাল হয়ে গেল অপু বিশ্বাসের সেই বিবাহ। কিছুদিন যেতে না যেতেই তার গর্ভে ধারণ করলো আব্রাহাম নামে একটি সুসন্তান। তখন শাকিব খান স্বীকার গেলেন অপু বিশ্বাস আমার স্ত্রী। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিছুদিন যেতে না যেতেই ভাইরাল হয়ে গেল বুবলিকে বিয়ে করলেন আবার শাকিব খান। বুবলির ঘরে একটি সন্তান আসলো, নাম তার বীর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই অপু বিশ্বাস একজন সুনামধন্য আমাদের অ্যাক্টর শাকিব খানের স্ত্রী হওয়া সত্ত্বে মুসলমান ইসলাম গ্রহণ করেছিলেন। তিনি হজ করেছেন, রোজা রেখেছেন, কিন্তু এই এই নায়িকা বর্তমানে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন, আমি প্রকৃত হিন্দু, মারা গেলে আমাকে শ্মশানে পোড়াতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, পৃথিবীর ইতিহাসে বিরল ঘটনা, কোনো ব্যক্তি মুসলমান ধর্মে আসার পর কামব্যাকে সে ধর্মে ফিরে যেতে পারেনি। বাংলাদেশ চলচ্চিত্রে বদনাম করলেন অপু বিশ্বাস। এই অপু বিশ্বাসের মতো কটূক্তি মানুষকে যারা আমাদের ইসলাম ধর্মে আসবে আবার হিন্দু ধর্মে ফিরে যাবে, তাদেরকে আমরা I hate him, আমরা তাকে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। বাংলাদেশ চলচ্চিত্র ধ্বংস করলো অপু বিশ্বাসের মতো নায়িকারা এবং হিরো আলমের মতো নায়করা বাংলাদেশ চলচ্চিত্র ধ্বংস করেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার পুনরুজ্জীবিত করার জন্য বাংলাদেশ চলচ্চিত্র বিনোদন ফিরে আনতে হবে, নইলে আমাদের সমাজটা ক্যান্সারে আচ্ছাদিত। আমাদের চ্যানেলের নাম Jahidul best media, YouTube channel like comment share করে আবার বিনোদনের পাতা খুলে দিলাম।
গরু রোড তো।
আল্লাহ হাফেজ। কিরকম?